আসসালামু আলাইকুম, নিঝুম ফাতেমা পেজ থেকে সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস নিয়ে আসছি আমার পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুদের প্রাথমিক গণিত অধ্যায় 2 ভাগ। আজকে আমরা ভাগ সম্পর্কে জানবো। শুরু করার আগে বলে রাখি, নিঝুম ফাতেমা পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন এবং Fatema Akter নামে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আজকে আলোচনা হচ্ছে ভাগ। আমরা প্রথমেই একটা প্রশ্ন দিয়েছি যে ভাগ কাকে বলে। ভাগ হচ্ছে যে কতগুলো জিনিস কয়েকজনের মধ্যে বন্টন করে দেওয়াকে ভাগ বলে। কয়েকটা জিনিস হতে পারে, টাকা হতে পারে। কতগুলো জিনিস কয়েকজনের মধ্যে বন্টন করে দেওয়াকে ভাগ বলে। আমরা উত্তর লিখে ফেলবো, কতগুলো জিনিস কয়েকজনের মধ্যে বন্টন করে দেওয়াকে ভাগ বলে। আশা করি আমার ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা ভাগ সম্পর্কে ধারণা পেয়েছে। এখন আমরা পড়ব যে ভাগের কয়টি অংশ। ভাগের কয়টি অংশ? ভাগের চারটি অংশ। ভাগের চারটি অংশ। ভাগের কয়টি অংশ ও কি কি? উত্তর, ভাগের চারটি অংশ, যথা ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ।
আশা করি আমার ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা খুব সহজে ভাগ সম্পর্কে সবকিছু মনে রাখতে পারবে। ভাগ কাকে বলে, ভাগের কয়টি অংশ। আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমরা এই প্রশ্নগুলো তৈরি করেছি। আশা করি আমার ক্লাসগুলো খুব সুন্দর করে মনোযোগ সহকারে দেখবে এবং ভাগ সম্পর্কে পরিপূর্ণ ধারণা অর্জন করবে। তাহলে ভাগের চারটি অংশ, ভাগের চারটি অংশ: ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ। ভাগের চারটি অংশ: ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ। আমরা এখন লিখব যে ভাজ্য কাকে বলে। ভাজ্য কাকে বলে? উত্তর, যে সংখ্যাকে ভাগ করা হয়, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। ভাজ্য কাকে বলে? যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। যেমন 27 ভাগ 9 সমান 3। এখানে আমরা 27কে 9 দিয়ে ভাগ করেছি। তাহলে কথাটা আসবে যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। এখানে আমরা 27কে 9 দিয়ে ভাগ করেছি, 27কে 9 দিয়ে ভাগ করেছি, তাহলে এখানে 27 হচ্ছে ভাজ্য, 27 হচ্ছে ভাজ্য। 4 নাম্বার প্রশ্ন, ভাজক কাকে বলে? ভাজক কাকে বলে? উত্তর, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয়, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। আশা করি আমার ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা খুব সহজেই ভাগ সম্পর্কে ধারণা পেয়েছে এবং ভাগের যে চারটি অংশ খুব সুন্দর করে বুঝতে পেরেছে। তাহলে আমি শিখলাম এখানে যে ভাজক কাকে বলে, যেই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। যেমন 27 ভাগ 9 সমান 3। আগে আমরা বলেছিলাম যে যে সংখ্যাকে, তখন আমি লিখেছিলাম ভাজ্য, এখন আমি লিখেছি যে সংখ্যা দিয়ে বা দ্বারা। তাহলে যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় বা যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। তাহলে এখানে আমরা 9 দিয়ে 27কে ভাগ করেছি, 9 দিয়ে আমরা 27কে ভাগ করেছি, তাহলে এখানে 9 হচ্ছে ভাজক, এখানে 9 হচ্ছে ভাজক। আশা করি আমার ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা খুব সহজেই অল্প সময়ে ভাগের চারটি অংশ সম্পর্কে সুন্দরভাবে ধারণা পেয়েছে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে ভাগফল কাকে বলে? আমরা এখন প্রশ্ন জানবো যে ভাগফল কাকে বলে। ভাগফল কাকে বলে? উত্তর, ভাগ করার পরে আমরা যে ফলটা পাই বা যে সংখ্যাটা পাই তাকে ভাগফল বলে। ভাগ করার পরে আমরা যে সংখ্যাটা পাই অথবা আমরা যে ফলটা পাই তাকে ভাগফল বলে। তাহলে আমরা লিখতে পারি ভাগ করার পরে যে যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে। যেমন 27 ভাগ 9 সমান 3। তাহলে আমরা 27কে 9 দিয়ে ভাগ করে আমরা 3 পেয়েছি। 27কে 9 দিয়ে ভাগ করে আমরা 3 পেয়েছি। এই 3 হচ্ছে আমাদের ভাগফল, এই 3 হচ্ছে আমাদের ভাগফল। আশা করি আমার ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা ভাগফল সম্পর্কে বুঝতে পেরেছে।
আমরা খুব সুন্দরভাবে সহজে আমরা ভাগফলের প্রশ্নের উত্তর দিতে পারবো যে ভাগফল কাকে বলে। ভাগ করার পরে যে সংখ্যা পাওয়া যায় অথবা ভাগ করার পরে যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে। এখানে আমি একটি উদাহরণ দিয়েছি যে 27 ভাগ 9 সমান 3। তাহলে 27 যদি আমি 9 দিয়ে ভাগ করি আমি ভাগফল 3 পাবো। তাহলে এখানে 3 হচ্ছে ভাগফল। 6 নম্বর প্রশ্ন, ভাগশেষ কাকে বলে? ভাগশেষ কাকে বলে? উত্তর, ভাগ করার পরে যে সংখ্যা অবশিষ্ট থাকে, ভাগ করার পর যে সংখ্যা অবশিষ্ট থাকে, সরি, ভাগ করার পর যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে, তাকে ভাগশেষ বলে। আশা করি আমার ছোট্ট বন্ধুরা খুব সহজে ভাগশেষ সম্পর্কে জানতে পেরেছে। একটা উদাহরণ দিচ্ছি, আমি 3 দিয়ে 11কে ভাগ করব। এখানে আমি 3-এর নামতা বলবো আমি 11 পর্যন্ত, দেখি কি করা যায়। এখানে আমি 3-এর নামতা বলবো 11 পর্যন্ত, 3 তিরিকে 9, 3 4 12। আমার 4 বার দিলে আমার 11-তে বেশি হয়ে গেছে, নেওয়া যাবে না, আমার 12 নিচে নিতে হবে। 3 4 12 বেশি হয়ে গেছে, তাহলে এর আগে হচ্ছে 3 তিরিকে 9, 3 3 গুণ করলে আমরা কত পাবো? 9 পাবো। তাহলে এখানে 11 থেকে 9 গেলে থাকে কত? 2। তাহলে আমরা এখানে এই 3-এর নাম হচ্ছে ভাগফল আর এই 2 হচ্ছে ভাগশেষ। আশা করি আমার ছোট্ট বন্ধুরা খুব সহজেই ভাগশেষ নির্ণয় করতে পারবে। এখানে যে 2 রয়েছে অবশিষ্ট, ভাগ করার পরে 2 অবশিষ্ট রয়েছে, এই 2 হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা ছোট করে জানতে পেরেছি ভাগ কাকে বলে, ভাগের কয়টি অংশ, ভাগের অংশ সম্পর্কে আমরা পরিপূর্ণ ধারণা পেয়েছি। ভাগের 4টি অংশ, ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ। আজকে আমরা জানলাম ভাগের সংজ্ঞা, ভাগের অংশ। এগুলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আসবে। আমরা খুব সহজেই এখন এই উত্তরগুলো মুখস্থ করতে পারবো।
আশা করি আমার ছোট্ট বন্ধুরা খুব সহজেই মনে রাখতে পারবে। পরবর্তী ক্লাসে উপস্থিত থাকার জন্য সবাইকে আহ্বান।